Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে শত্রুর পেট ফুলাবার একটা মিশরীয় নকশা। অর্থাৎ শত্রু যদি আপনার ক্ষতি করে থাকে, আপনি যদি তাকে সাময়িক শাস্তি প্রদান করতে চান তাহলে এই প্রয়োগ করতে পারেন। তবে আমি আগেই বলে রাখি, এটা মিশরীয় একটা তদবির, কিন্তু এটাতে একটু কুফরি কালাম ইউজ করা হয়েছে। সুতরাং আপনি যদি ইউজ করতে চান করতে পারেন। তবে এটা প্রয়োগ করার ফলে আপনার শত্রুর পেট ফুলে যাবে এবং সে শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে পড়বে এবং তাকে পীড়া দিবে, অর্থাৎ তার পেটের উপর যে বানটা প্রয়োগ করা হবে তাতে সে অসুস্থ হয়ে পড়বে। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো ভিউয়ার্স, আমি এখন নকশাটা স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি মিশরীয় বই থেকে, সুতরাং আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই। তো সবাইকে বলে রাখবো, প্রথমত নকশাটা ভালো মতো কয়েকবার আঁকবেন দরকার পড়লে এমনিতেই খাতার মধ্যে এঁকে নকশাটা শুদ্ধভাবে লিখবেন। এই নকশা যদি বিন্দু পরিমাণ ভুল হয়ে থাকে তাহলে যেই প্রয়োগটা আপনি অন্যের উপর করতেছেন সেই প্রয়োগটা আপনার উপর হবে, সুতরাং সাবধান। আমি আগেও বলছি, নকশাটা আগে ভালো কয়েকবার ভালো করে কয়েকবার লিখবেন। লেখার পরে যদি আপনি দেখেন যে না আপনি আসলেই পারেন তাহলে এই নকশাটা প্রয়োগ করবেন, আদারওয়াইজ না। যে কোনো আরবি মাসের প্রথম মঙ্গলবার অথবা শনিবার, আরবি মাস তো ক্যালেন্ডার দেখে বের করে নেবেন, প্রথম মঙ্গলবার বা শনিবার এই নকশাটা আপনি সাতবার লিখবেন। সাতটা লিখবেন, একটা সাদা কাগজে লাল কলম দ্বারা লিখলেও হবে, কোনো সমস্যা নেই। নিচে অথবা নকশার অপর পৃষ্ঠায় শত্রুর নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন, শেষ। এটা লেখার পরে আপনি ওই দিন রাতেই, ঠিক আছে, শনিবার মঙ্গলবার দিন রাতেই সবগুলা আপনি কোনো নদীতে যেয়ে ফেলে দিবেন। এমন নদী যে নদীতে কিন্তু স্রোত বয়, ঠিক আছে, এমনি কোনো খাল বিলে ফেললে হবে না, নদীতে ফেলে দিবেন ব্যাস। ওটা করার ফলে কিন্তু ওইখান থেকে, ওই নদী থেকেই এক প্রকার জিন্নাত চালান হবে তার উপর এবং তার পেট ফুলা মানে পেট ফুলে যাবে এই নকশা প্রয়োগের ফলে। আমি আগেও বলছি, এটা খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করেন না, দরকার নেই। আর যদি এটা যদি আপনি লিখতে না পারেন তাহলে এটা মানে ব্যবহার করা দরকার নেই, না হলে কিন্তু ক্ষতি হবে উল্টা নিজেরই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।